Welcome to my channel. আজ আমি তোমাদের একশো তেরো পেজের ভগ্নাংশের যে যোগগুলো রয়েছে এই যোগগুলো করাবো। তো এই যোগ অঙ্কগুলো করতে হলে কি করতে হবে, প্রথমে হরের লসাগু করতে হবে। তো পাঁচ আর তিনের যদি আমরা লসাগু করি কত হবে, পনেরো হবে, কারণ পাঁচ আর তিন দুটোই মৌলিক সংখ্যা। তো দুটি মৌলিক সংখ্যার লসাগু তাদের গুণফল দাঁড়ায়, বুঝতে পারলে? তাহলে কত হবে, পনেরো। পনেরো লসাগু করলাম। এবার আমার কাজ কি, এবার হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হবে। তো পাঁচ দিয়ে যদি তোমরা পনেরোকে ভাগ করো তাহলে কত হবে, পনেরোকে যদি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে ভাগফল হবে কত, তিন, তিন পাঁচে পনেরো। এবার এই ভাগফল দিয়ে উপরেরটাকে গুণ করতে হবে, মানে লবটাকে গুণ করতে হবে। তাহলে তিন বারো, বারো গুণন তিন, তাহলে তিন বারো কত হচ্ছে, ছত্রিশ। যোগ তিন দিয়ে পনেরোকে ভাগ করলে কত পাবো, পাঁচ পাবো, তিন পাঁচে পনেরো। পাঁচ দিয়ে দশকে গুণ করো, পাঁচ দশে পঞ্চাশ। এবার কি কাজ, এবার আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে পঞ্চাশ আর ছত্রিশ যোগ করলে কত হবে, আশি, ছিয়াশি, আর নিচে কত থাকছে, পনেরো। এবার লক্ষ্য করো উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, তার মানে এটা কি ভগ্নাংশ, একটা অপকৃত ভগ্নাংশ। তাহলে এই অপকৃত ভগ্নাংশকে কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে আনতে হবে। তো মিশ্র ভগ্নাংশে আনার জন্য কি করতে হবে, পনেরো দিয়ে ছিয়াশিকে ভাগ করতে হবে। তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, তাহলে নব্বই বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ পনেরো কত হবে, পঁচাত্তর। বিয়োগ করলে কত পাবো, বিয়োগ করলে পাবো এখানে এক আর এক, এগারো। কি করতে হবে, এই ভাগশেষটা উপরে যাবে আর ভাজকটা নিচে আসবে। তাহলে উত্তর কত পাচ্ছি, পাঁচ পূর্ণ এগারো বাই পনেরো। এবার খ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এই দুটো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশকে প্রথমে কি করতে হবে, অপকৃত ভগ্নাংশে আনতে হবে। কিভাবে আনবো, এই হরের সাথে এই পূর্ণ সংখ্যাটা গুণ হবে, তার সাথে লবের সংখ্যাটা যোগ হবে। তাহলে সাত দুগুণা কত হয়, চোদ্দো, চোদ্দোর সাথে চার যোগ করলে কত হবে, চোদ্দো আর চার হবে আঠারো, আর নিচে সাত, যোগ চার চারে ষোলো, ষোলোর সাথে তিন যোগ করো উনিশ, আর নিচে চার। এবার সাত আর চারে যদি লসাগু করো তাহলে চারকে ভাঙানো যায় কিন্তু সাতকে ভাঙানো যায় না, তাহলে এদের লসাগু কি হবে, এদের গুণফল চার সাতে আঠাশ। এবার আগের মতো সাত দিয়ে আঠাশকে ভাগ করতে হবে এবং ভাগফলের সাথে লবটা গুণ করতে হবে। তাহলে সাত দিয়ে আঠাশকে ভাগ করলে কত হবে, চার, চার সাতে আঠাশ। এবার চারের সাথে আঠারো গুণ করো, চার আটা বত্রিশে দুই, হাতে তিন, চার একে চার তিনে সাত, কত হচ্ছে? বাহাত্তর। বাহাত্তর যোগ চার দিয়ে আঠাশকে ভাগ করলে কত হবে? সাত। এবার উনিশ আর সাত গুণ করো, সাত লং তেষট্টি তিন, হাতে ছয়, সাতক সাত আর ছয় তেরো, কত হচ্ছে? একশো তেত্রিশ। এবার যোগ করতে হবে, একশো তেত্রিশ আর বাহাত্তর যোগ করলে কত পাবো? পাঁচ, সাত তিন দশ, দশের শূন্য, হাতের এক, একে দুই, দুইশো পাঁচ, আর নিচে কত? আঠাশ। এবার উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, তার মানে এটা একটা কি ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ, এটাকে মিশ্র ভগ্নাংশ বানাতে হবে। তাহলে আঠাশ দিয়ে দুইশো পাঁচকে ভাগ করতে হবে। তাহলে আঠাশ আঠাশ দিয়ে যদি দুইশো পাঁচকে ভাগ করি তাহলে কত হবে? আঠাশকে ছয় দিয়ে দেখি কত হচ্ছে, ছয়টা আটচল্লিশ, হাতে চার, ছয় দুগুণা বারো, চারে ষোলো, একশো আটষট্টি। তাহলে এবার আঠাশকে সাত দিয়ে গুণ করে দেখি, সাত আটা ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, সাত দুগুণা চোদ্দো আর পাঁচে উনিশ, আট দিয়ে বেশি হবে, তাহলে সাত দিয়ে হবে তোমার একশো ছিয়ানব্বই। এবার বিয়োগ করতে হবে, ছয় থেকে পনেরো নয়, হাতের এক দশ, দশ দশ মিলে গেল শূন্য, হাতের এক দুই, তাহলে কত হচ্ছে? নয়। এই নয় কোথায় যাবে? নয় যাবে উপরে আর আঠাশ থাকবে নিচে। কত পেলাম? সাত পূর্ণ নয় বাই আঠাশ। এই হলো তোমাদের খ নম্বর অঙ্ক। এবার গ নম্বর অঙ্কটা দেখো কি করতে হবে। প্রথমে আগের মতো হরের লসাগু করতে হবে। তিন দুই ছয়ের লসাগু কত হবে? তিন দুই ছয়, তিন ওকো তিন, দুই দুই থাকবে, তিন দুগুণা ছয়, দুই দিয়ে এক এক এক, তাহলে কত হচ্ছে? তিন দুগুণা ছয়। প্রথমে দাগ টানো, লসাগু কত হলো? ছয়। এবার কি করতে হবে? তিন দিয়ে ছয়কে ভাগ করতে হবে। তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে? দুই। দুই দিয়ে কুড়িকে গুণ করো, দুই কুড়ি চল্লিশ। দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে? তিন। তিন দিয়ে পঁচিশকে গুণ করো, তাহলে তিন পাঁচ পনেরো, হাতের এক, তিন দুগুণা ছয়কে সাত, পঁচাত্তর যোগ ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক হবে, এক দিয়ে সাতকে গুণ করলে সাত। এবার কি করতে হবে? উপরের সংখ্যাগুলো যোগ করতে হবে। তাহলে চল্লিশ, পঁচাত্তর আর সাত যোগ করতে হবে। তাহলে চল্লিশ, পঁচাত্তর আর সাত, তাহলে সাত পাঁচ বারো দুই, হাতের এক, সাত চারে এগারো, একে বারো, কত হচ্ছে? একশো বাইশ। একশো বাইশ, নিচে ছয়। এবার লক্ষ্য করো দুইয়ের ঘর নামতা দিয়ে কিন্তু আমরা এটাকে ছোট করতে পারবো। তাহলে দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে? তিন, ছয় দুগুণা বারো, দুই ওকো দুই। তাহলে দুই দিয়ে একশো বাইশকে ভাগ করলে হচ্ছে তোমার একষট্টি, দুই ওকো দুই, ছয় দুগুণা বারো, আর দুই দিয়ে ছয়কে ভাগ করলে হচ্ছে তিন। তো ভগ্নাংশকে ছোট করার নিয়ম হচ্ছে একই সংখ্যা দিয়ে তোমাদের লব আর হরকে ভাগ করতে হবে, বুঝতে পারলে?
আর ছয়কে ভাগ করে পেলাম তিন। এবার উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, তাহলে ভাগ করতে হবে, ভাগ করে মিশ্র ভগ্নাংশ বানাতে হবে। তাহলে তিন দুগুণা কত হবে? ছয়, এক নামালাম। ভাজ্য থেকে কোনো সংখ্যা নামানোর পর যদি ভাগ করা না যায় তাহলে ভাগফলের এদিকে একটা কি দিতে হয়? শূন্য। এবার এক যাবে উপরে আগের মতো আর তিন আসবে নিচে, তাহলে কত পাচ্ছি আমরা? কুড়ি পূর্ণ এক বাই তিন। এবার ঘ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, প্রথমে কি করতে হবে? সাত পাঁচ পনেরো লসাগু করতে হবে। তাহলে পনেরো পাঁচ সাত, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ ওকো পাঁচ আর সাত, তাহলে তিন পাঁচে পনেরো, সাত পনেরো কত হচ্ছে? একশো পাঁচ, একশো পাঁচ। এবার সাত দিয়ে একশো পাঁচকে ভাগ করতে হবে, তাহলে সাত দিয়ে যদি আমরা একশো পাঁচকে ভাগ করি তাহলে কত পাবো? তিন পাঁচে পনেরো, হ্যাঁ পনেরোর সাথে একুশ গুণ করতে হবে, তাহলে পাঁচ ওকো পাঁচ, পাঁচ দুগুণা দশ, এক ওকো এক, দুই ওকো দুই, পাঁচ এক আর তিন, কত হবে? তিনশো পনেরো। যোগ পাঁচ দিয়ে একশো পাঁচকে যদি তোমরা ভাগ করো, দেখো পাঁচ দিয়ে একশো পাঁচকে ভাগ করবে তাহলে কত হবে? তিন সাতা একুশ, একুশ আর বারো গুণ করতে হবে, তাহলে বারো আর একুশ গুণ করো, দুই ওকো দুই, এক ওকো এক, দুই দুগুণা চার, দুই ওকো দুই, কত হচ্ছে? দুই, চার একে পাঁচ আর দুই, দুইশো বাহান্ন। যোগ পনেরো দিয়ে একশো পাঁচকে ভাগ করো, তিন পাঁচে পনেরো, পনেরো দিয়ে একশো পাঁচকে ভাগ করলে কত হবে? সাত, সাত দিয়ে ষোলোকে গুণ করো, তাহলে সাত দিয়ে ষোলোকে যদি আমরা গুণ করি তাহলে ছয় সাতা বিয়াল্লিশে দুই, হাতে চার, সাত এক সাত চারে এগারো, একশো বারো। এবার কি করতে হবে? উপরের সংখ্যাগুলো যোগ করতে হবে, তাহলে যোগ করো, দুই দুই চার আর পাঁচ কত হবে? নয়, এক পাঁচ আর একে ছয় আর একে সাত, এক দুই আর একে তিন আর তিন ছয়, আর নিচে কত? একশো পাঁচ। এবার উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আর সাত দিয়ে ভাগ করলে বেশি হবে, ছয় দিয়ে ভাগ করতে হবে, পাঁচ ছয় তিরিশ, হাতে তিন, ছয় শূন্য শূন্য তিন আর ছয় ওকো ছয়, কত পাচ্ছি আমরা? নয় আর চার, উনপঞ্চাশ। এবার উনপঞ্চাশ যাবে উপরে আর নিচে আসবে কত? একশো পাঁচ। ছয় পূর্ণ উপরে হচ্ছে উনপঞ্চাশ আর নিচে হচ্ছে একশো পাঁচ। এবার লক্ষ্য করো এটাকে ছোট করা যাবে, সাত সাতে উনপঞ্চাশ আর সাত পনেরো একশো পাঁচ, তাহলে কত হচ্ছে ছয় পূর্ণ সাত বাই পনেরো। এই হলো তোমাদের ঘ নম্বর অঙ্ক। দেখো তোমাদের লাস্ট অঙ্ক, কি করতে হবে, প্রথমে মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে আনতে হবে। তাহলে কিভাবে আনবো, এটার সাথে এটা গুণ হবে, তার সাথে উপরে একটা যোগ হবে। পাঁচ দুগুণা দশ আর এক যোগ করলে কত হবে এগারো, আর নিচে পাঁচ যোগ পনেরোকে পনেরো, পনেরো আর চার যোগ করলে কত হবে উনিশ, আর নিচে পনেরো যোগ কুড়িকো কুড়ি আর একে একুশ আর নিচে কুড়ি। এবার আগের মতো হরের লসাগু করতে হবে, পাঁচ পনেরো আর কুড়ি, তাহলে পাঁচ পনেরো আর কুড়ি, পাঁচকো পাঁচ, তিন পাঁচে পনেরো, চারে পাঁচে কুড়ি, তাহলে তিন পাঁচে পনেরো, চার পনেরো কত হবে ষাট। পাঁচ দিয়ে ষাটকে ভাগ করো, পাঁচ দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে পাঁচকো পাঁচ দশ, পাঁচ দুগুণা দশ, কত হচ্ছে বারো। এবার বারো দিয়ে এগারোকে গুণ করতে হবে, তাহলে বারো আর এগারো গুণ করো, তাহলে দুই অকো দুই, এককো এক, দুই অকো দুই, এককো এক, দুই, দুই আর একে তিন আর এক, কত হচ্ছে একশো বত্রিশ। একশো বত্রিশ যোগ পনেরো দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি কত হবে চার, আর চার দিয়ে যদি উনিশকে গুণ করি তাহলে কত হবে, আর চার দিয়ে উনিশকে গুণ করো তাহলে উনিশ আর চার, তাহলে চার লং ছত্রিশের ছয়, হাতে তিন, চার কো চার তিনে সাত, কত হবে ছিয়াত্তর যোগ কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে তিন, তিন দিয়ে একুশকে গুণ করলে হবে তিন ও তিন, তিন দুগুণা ছয়, তেষট্টি। এবার কি করতে হবে, উপরের সংখ্যাগুলো যোগ করতে হবে, তাহলে তিন ছয় তিন নয়, নয় আর দুই কত হবে এগারো, এগারোর এক, হাতের এক, সাত আর ছয় তেরো, তেরো আর তিন কত হবে ষোলো, আর হাতে যে এক আছে ষোলো আর একে সতেরো, সতেরো সাত হাতের এক, এক আর একে দুই, কত হলো দুইশো একাত্তর, আর নিচে ষাট। ষাট দিয়ে দুশো একাত্তরকে ভাগ করো, তাহলে তিন দিয়ে বেশি হবে না, তিন দিয়ে বেশি হবে না, তিন দিয়ে তো একশো আশি হবে, আর পাঁচ দিয়ে তিনশো হবে, তাহলে চার দিয়ে যাবে, চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, এক আর তিন কত হলো একত্রিশ। এবার একত্রিশ যাবে উপরে আর নিচে কি আসবে ষাট, তাহলে কত উত্তর পেলাম চার পূর্ণ একত্রিশ বাই ষাট।